আসসালামু আলাইকুম। আশা করছি দূরে এবং কাছে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো এখানে দেখতেই পাচ্ছেন চিকেন কিমা তৈরি। কিমাটা আমি পাটায় বেটে করেছি, আপনারা চাইলে ব্লেন্ডার দিয়ে করে নিতে পারেন। আদা রসুন দিয়ে দিলাম, তারপরে দিলাম হলো কাঁচামরিচ থেতো করে, আর সেই সাথে দিব চিলি ফ্লেক্স, আর এখানে দিব হলো একটু ময়দা। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার দিতে পারেন, কর্নফ্লাওয়ার দিলেই বেশি ভালো হয়। তো আমার কাছে ছিল না, সামান্য লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 2-3 পিস পাউরুটি। অল্প পাউরুটি একটু বেশি দিলাম এই কারণে কিমাটা একটু নরম আছে, তাই তো একটু পাউরুটিটা বেশি দিলাম, না হলে আর 2 পিস দিলেও হতো। আর দিয়ে দিলাম সয়া সস, কালো গোলমরিচ, আর দিবেন হলো টমেটো সস। তো সয়া সস আসলে আমি দিইনি, সয়া সস ছিল না আমার কাছে। যাই হোক, এখন আমি একটু একটু করে কিমা নিয়ে বল তৈরি করে নেব। তো আজকে বানাবো হলো চিকেন বল। আমি একটু বড় করেই তৈরি করে নিলাম, আপনারা চাইলে আর একটু ছোট করে নিতে পারেন। যেহেতু আমরা ঘরেই খাবো, অত ছোট করার কোনো প্রয়োজন নেই। আমি আমার পরিমাণ মতো করে বানিয়ে নিলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো করে নেবেন। তো বলগুলো যখন তৈরি করেছিলাম আগেই আমি চুলাতে পানি ফুটতে দিয়েছিলাম। তো আর একটু বড় পাতিল দিলে ভালো হতো, সে কারণে আমাকে 2 ব্যাচ করে ভেজে নিতে হয়ে সেদ্ধ করে নিতে হয়েছে। এখানে 10 থেকে 15 মিনিট জাল করে নিলেই কিন্তু বলগুলো সিদ্ধ হয়ে যায়। যেহেতু আমি একটু বড় করে তৈরি করেছি সেহেতু একটু সময় আমার বেশি লাগছে। তো সবগুলো কিমা আমি যখন সেদ্ধ করে নিব, তারপরে আমি বাসায় তো কেউ নেই, আমার নিজের জন্য এখান থেকে আমি আর কি 4 পিস ভেজে আমিও খাবো, আর সেই সাথে আপনাদের সাথে একটু শেয়ারও করব যে কেমন হলো। যাই হোক, সবাই যখন বাসায় আসবে তখন আমরা একবারে ভেজে খেয়ে নেব সবগুলো, কারণ কেউ এখন বাসায় নেই। তো এই তো ভাজা হয়ে গেছে, সেদ্ধ করা হয়ে গেছে আমার। এখন 4 পিস নিয়ে নিলাম, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য যে কেমন হলো। খুবই সুন্দর হয়েছিল, ভিতরটা যেমন জুসি তেমন সিদ্ধ হয়ে গেছে, আর সেই সাথে খেতে তো ভীষণ মজা হয়েছে সামান্য ঘরে উপকরণ দিয়ে। তো এটা ছিল আমার গতকাল রাতের বেলার ভিডিও। আর পরদিন সকালবেলা এসে এই তো দেখতেই পাচ্ছেন সাহেবকে দিয়ে পানি ছাঁকিয়ে নিচ্ছি এবং সেদ্ধ পানি গ্যালনে ঢেলে নিচ্ছি। এই কাজটা আমাকে রেগুলারই করতে হয়, তারপরেও আপনাদের সাথে শেয়ার করি এক কাজ, সবাই ক্ষমা চোখেই দেখবেন। তো টুকিটাকি কিছু কাজকর্ম সেরেছি, তারপরে রান্না করতে চলে এসেছি। ছোটোবেলা একটু তাড়াতাড়ি রান্না না করলে আবারও ওবেলা পারা যায় না। আর রান্না করা থাকলে হয় কি, কাজ করতেও ভালো লাগে, মনে হয় এখন আর টেনশন লাগে না, টেনশন ফ্রি। সবাই খেতে আসলেও কোনো অসুবিধা নেই। তো রান্না করলাম হলো একেবারেই পোনা মাছ, মানে নলা মাছের বাচ্চা, নতুন আলু আর শিম দিয়ে একটু পাতলা ঝোল ঝোল করে রান্না করে খাবো নতুন সবজি দিয়ে। শীতের সিজনে কিন্তু এই ধরনের রান্না খেতে আমাদের কাছে খুবই ভালো লাগে। প্রথম মাছগুলো কষিয়ে আমি নামিয়ে নিয়েছি, তারপরে শিম আলু দিয়ে হালকা একটু কষিয়ে এখন ঝোলের জন্য বেশ কিছুটা পানি আমি দিয়ে দেব। এই তো দিয়ে দিলাম। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি মাছগুলো দিয়ে দিব। বলক 2-3টা বলক উঠিয়ে ধনিয়া পাতা টমেটো দিয়ে আমি নামিয়ে একটু তাড়াতাড়ি রান্না করে আবার ঘরের কাজকর্ম আছে সেগুলো সারতে হবে, সেই সাথে গোসল করব, নামাজ পড়ব। তো কাজ করা হয়ে গেছে, আবার অনেক কাজ বাকিও রয়ে গেছে। যাই হোক, এখন রান্নাবান্নাটা শেষ করলাম, টেনশন ফ্রি হয়ে বাদ বাকি কাজগুলো সেরে নিই। তো রান্নাবান্না শেষ হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করতে পারবো না, সবাই আসেনি, যখন আসে সবাই একসঙ্গে বসে খাবো। তো খাওয়া দাওয়া তো কখনোই শেয়ার করতে পারি না বেশি একটা। যাই হোক, আশপাশের প্লেট বাটিগুলো সমস্ত সব ধুয়ে নিয়েছি। তো চলে আসলাম রান্নাবান্না করে রেডি করে রেখে তারপরে চলে আসলাম হলো বিছানাপত্রগুলো হালকা একটু গুছিয়ে নিতে হবে। তো ছেলের রুমটাই আগে ঝাড়া দিয়ে দিলাম, কারণ ছেলে একটু বাইরে গেছে, আবার যদি চলে আসে তাহলে তো আর ঝাড়া দিতে পারবো না। তাই ওর রুমটা আগে ঝেড়ে পরিষ্কার করে তারপরে চলে আসলাম আমার রুমে। তো এই বাটিকের চাদর দুইটা কিন্তু আমি বেশ অনেক দিন আগে কিনেছিলাম, খুবই সুন্দর এবং কালার ভালো আছে এখনও পর্যন্ত। তো অনেক কিছু থাকার পরেও কিন্তু আমি কেন যেন গুছাইয়ে কাজ করতে পারছি না, আপনাদের সাথে শেয়ারও করতে পারছি না। যাই হোক, ব্যাপারটা একটু সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন। তো ঝেড়ে মুছে নিলাম আমার রুম, ছোটো ছেলের রুমটা অফ ক্যামেরাতেই গুছিয়ে নিয়েছি। চলে আসলাম বিকেলবেলা, হালকা পাতলা প্লেট বাটি এখানে ধুয়ে উপর করে রেখেছিলাম খাওয়া দাওয়ার পরে, এখন টুকটুক করে সেগুলো গুছিয়ে নেব।
এইভাবে উপর করে রাখলে পানিগুলো কিন্তু একবারে শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আলাদা কোনো টুকরি বা ঝুড়ির ভিতরে রাখিনি আমি, সিঙ্কের উপরে রেখে দিই এইভাবে। তারপরে বিকেলবেলা উঠিয়ে ফেলি, এক ফোঁটাও পানি নেই, সুন্দরভাবে হয়ে গেল আমার কাজটা। তো বিকেলবেলা এখন দুধ রোস্ট করা ছিল, তো দুধগুলো এখন একটু সেকে জাল দিয়ে নেব আমি। তারপরে বিকেলবেলা সবাই অথবা রাত্রে সবাই একসাথে খাবো আমরা। তো দুধটা জাল করে রেখে দিই। সবার কাছ থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। কয়েকটা পলক দিয়ে তারপর আমি চুলায় অনেকক্ষণ রেখে দেবো, এতে করে অনেক মোটা একটা সর পরে দুধটাও খেতে ভীষণ মজা হয়, গায়ে দুধ। তো সবার কাছ থেকে বিদায় নেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।